ফোনের মাধ্যমে নিজের সময়টাকে নষ্ট করে ফেলেছি, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে সময়টা নষ্ট করে ফেলেছি। প্রতিদিন আমাকে তাগিদ দেওয়া হয়েছে যে বাবা তুমি কোরআন তেলাওয়াত শিখো, কোরআন পড়া শিখো, না জানি কখন মৃত্যু তোমার সামনে এসে হাজির হয়, আমরা কেউ জানি না। প্রতিটা বিষয় আমাদের মনে পড়বে কখন? যখন ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, আমাদের হুলকুম অর্থাৎ কণ্ঠনালীর কাছে জান চলে আসবে। আল্লাহ তাআলা বলেন ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন, তখন তোমরা দেখতে পারবে মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতাকে। তখন বুঝে আসবে যে হায়, কোরআন তেলাওয়াত তো করতে পারি না আমি, আমি তো দ্বীন ইসলাম সম্পর্কে কোনো ধারণা নেই আমার। তখন আমাদের এক একটা সময়ের মূল্য বুঝে আসবে, এক একটা নেকির মূল্য বুঝে আসবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এসেছে, তিনি একটা পথ দিয়ে যাচ্ছেন সাহাবাদেরকে নিয়ে। বিশ্বনবী বলতেছেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো এখানে একটা কবর রয়েছে, এই কবরওয়ালা ব্যক্তি কিসের জন্য আফসোস করে? বিশ্বনবী বলেন, এই কবরওয়ালা ব্যক্তি কবরের মধ্যে শুয়ে শুয়ে আফসোস করছে যে হায়, যদি একটু সময় হতো তাহলে আমি দুই রাকাত নামাজ পড়তে পারতাম, দুই রাকাত নামাজ আদায় করে নেকি জমা করতে পারতাম। বিশ্বনবী বলেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো, অথচ এই ব্যক্তি জীবনের একটা লং টাইম, লম্বা সময় অতিবাহিত করেছে, যে সময় সে ইচ্ছা করলে পারত নেক আমলের পাহাড় গড়ে তুলে ফেলতে, কিন্তু সেটা সে করেনি। এখন সে কবরের মধ্যে শুয়ে শুয়ে আফসোস করছে, এখন সে কবরের মধ্যে শুয়ে শুয়ে আফসোস করছে। এই জন্য বিশ্বনবী বলেন, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, তোমরা ব্যস্ততার পূর্বে অবসরকে গনিমত মনে করো, মহামূল্যবান মনে করো। তোমাদের হাতে সময় রয়েছে, এখনো চাইলে তুমি পারো কোরআন তেলাওয়াত শিখতে, এখনো চাইলে তুমি পারো নেক আমল করতে, যেন পরবর্তীতে তুমি যখন অসুস্থ হয়ে পড়বে, হাতে সময় থাকবে না, ঝামেলা এসে যাবে তোমার হাতে, তখন যেন আফসোস করতে না হয় যে হায় আমি নামাজ পড়তে পারলাম না, রোজা করতে পারলাম না, আমার কোনো নফল ইবাদত নেই, আমার কোনো কিচ্ছু নেই, কি নিয়ে আমি কবরে যাব, এরকম যেন আফসোস করতে আমাকে না হয়। পাঁচ নাম্বার বিশ্বনবী বলেন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমরা মৃত্যুর পূর্বে জীবনকে গনিমত মনে করো, মহামূল্যবান মনে করো। জীবনটাকে আমাদের অমূল্য সম্পদ মনে করতে হবে। আল্লাহ তাআলা আমাদের হায়াত দান করেছেন, কাকে কতটুকু দিয়েছেন আমরা কেউ জানি না। হতে পারে আগামীকাল আমি মারা যাব, আজকে পর্যন্তই আমার হায়াত। আমাদের মধ্যে এমন অনেক লোক আছে যারা চিন্তা ভাবনা করে যে আমার দাদার বয়স তো সত্তর বছর, সে তো আরো অনেক দিন বেঁচেছে, আমার বাবার বয়স পঞ্চাশ বছর, আমার বয়স তো মাত্র বিশ বছর, পঁচিশ বছর, আমি আরো অনেক দিন বাঁচবো, সত্তর বছর পর্যন্ত আমি বেঁচে থাকবো।
কিন্তু হতে হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন এক দুদিন পরেই আমার সামনে মৃত্যুর ফেরেশতাকে পাঠিয়ে দিলেন। আমাদের আমরা মনে করি যখন আমার বয়স পঞ্চাশ বছর হবে, সত্তর বছর হবে, তখন নিজেকে ইবাদতের মধ্যে মাশগুল করব। এখন থাক, এখন আমি দুনিয়া নিয়ে ব্যস্ত থাকি। কিন্তু দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনে আমরা কতটুকু সময় বা বেঁচে থাকবো? একশো বছর, দেড়শত বছর, দুইশত বছর বেঁচে থাকবো ধরে নিলাম। এই দুইশত বছর জীবন।